পিঁপড়ে আর ফড়িং। এক গ্রীষ্মের দিন, চারিদিকে ঝলমলে রোদ আর সবুজ গাছপালা। একটি পিঁপড়ে তার ছোট্ট বাসায় থাকত। পিঁপড়েটা ছিল খুব পরিশ্রমী। সে সারাদিন ধরে খাবার খোঁজে আর জমিয়ে রাখে। গম, চাল, চিনির দানা যা পায় তাই তার ঘরে নিয়ে যায়। তার মাথায় শুধু একটাই চিন্তা, শীত আসছে, তখন খাবার পাওয়া যাবে না। অন্যদিকে ছিল একটি ফড়িং। ফড়িংটা ছিল খুব আলসে আর গানপ্রিয়। সে রোদ ঝলমলে দিনে শুধু নেচে বেড়াত আর গান গাইত। সে দেখত পিঁপড়েটা খাবার বয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু ফড়িংটা হেসে বলতো, আরে বাবা পিঁপড়ে, এত চিন্তা কিসের? এখন তো দারুণ গরম, চলো একটু নাচি। পিঁপড়েটা মাথা নেড়ে উত্তর দিত, না ভাই ফড়িং, আমার সময় নেই। এখন কাজ না করলে শীতে কষ্ট হবে। ফড়িংটা হাসত আর নিজের মনে গান গেয়ে উড়ে যেত। সে ভাবত, শীত আসতে তো অনেক দেরি। দেখতে দেখতে গ্রীষ্ম শেষ হল, তারপর এলো শরৎ। একসময় শীতকাল এসে গেল। চারিদিকে কুয়াশা আর গাছপালা সব পাতাশূন্য। বরফ পড়াও শুরু হল। ফড়িংয়ের খাবার আর বাইরে যাওয়ার কোনো উপায় নেই। সে শীতে কাঁপতে কাঁপতে খাদ্যের অভাবে দুর্বল হয়ে গেল। তার গানও বন্ধ হয়ে গেল। তখন ফড়িংয়ের মনে পড়ল পিঁপড়ের কথা। কোনোমতে সে পিঁপড়ের বাসার দরজায় এসে টুকটুক করে আওয়াজ করল। পিঁপড়েটা দরজা খুলে দেখল ফড়িংটা শীতে জমে যাচ্ছে আর তার চোখে জল। ফড়িং কাঁপা কাঁপা গলায় বলল, পিঁপড়ে ভাই, আমার খুব ভুল হয়ে গেছে। আমি গ্রীষ্মকালে শুধু খেলেছি আর গান গেয়েছি। এখন আমার কাছে কোনো খাবার নেই। তুমি কি আমাকে একটু সাহায্য করবে? পরিশ্রমী পিঁপড়ের দয়া হল। সে ফড়িংকে ভেতরে আসতে বলল আর তার জমানো খাবার থেকে কিছু খেতে দিল। ফড়িং খাবার খেয়ে সুস্থ হয়ে উঠল। সে পিঁপড়েকে জড়িয়ে ধরে বলল, ধন্যবাদ পিঁপড়ে ভাই, আমি আর কখনো আলসেমি করব না। এখন থেকে আমি তোমার মতো পরিশ্রমী।